নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন আইন কালা কানুন নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাওলাট আইনকে কালো কানুন বলা হয়। রাওলাট আইন কালা কানুন নামে পরিচিত। এই আইনটি উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকার পাশ করে, যার মাধ্যমে ব্রিটিশ সরকার বিপ্লবী কার্যকলাপের সন্দেহে যে কাউকে বিনা বিচারে আটক করতে পারত। এই আইনের কারণে ভারতীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছিল। এটি কালা কানুন বা কালো আইন নামেও পরিচিত। এরপর দেখো, হান্টার কমিশন কি? হান্টার কমিশন, যা সরকারিভাবে ইন্ডিয়ান এডুকেশন কমিশন আঠেরোশো বিরাশি নামে পরিচিত, সেটি গঠন করেন লর্ড রিপন। উনিশশো বিরাশি সালের তিনে ফেব্রুয়ারি এই কমিশন গঠিত হয়, যার সভাপতিত্ব করেন স্যার উইলিয়াম হান্টার। আঠারোশো তেত্রিশ সালের সনদ আইনের চেয়ারম্যান কে ছিলেন? এই আইন অনুসারে একটি ভারতীয় আইন কমিশন প্রতিষ্ঠিত হয়। প্রথম আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন কে? লর্ড ম্যাকলে ছিলেন প্রথম আইন কমিশনের চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে বিশ্বের বৃহত্তম হরপ্পা সভ্যতার জাদুঘর স্থাপিত হবে? কোন রাজ্যে বিশ্বের বৃহত্তম হরপ্পা সভ্যতার জাদুঘর স্থাপিত হবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হরিয়ানা রাজ্যে। বিশ্বের বৃহত্তম হরপ্পা সভ্যতার জাদুঘরটি হরিয়ানার রাখিগড়িতে স্থাপিত হচ্ছে। এই জাদুঘরে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো সিন্ধু উপত্যকার নিদর্শনগুলি প্রদর্শিত হবে। রাখিগড়ি গ্রামটি ছাব্বিশশো থেকে উনিশশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সিন্ধু সভ্যতার অংশ ছিল। এবার দেখো, সিন্ধু সভ্যতার বিভিন্ন কবর কি কি রয়েছে। যুগ্ম ও একাধিক কবর কোথায় রয়েছে? লোথালে। কাফিন কবর রয়েছে হরপ্পার লোথালে। পাত্রের মধ্যে কবর সুরকোটাডা লোথালে। কুকুরের কবর কোথায় রয়েছে? রোপারে। এবার আমরা দেখে নেব সিন্ধু সভ্যতার বিভিন্ন জায়গা কি রয়েছে। প্রথমে লোথাল, উনিশশো তেপ্পান্ন সালে আর রাও খনন করেন। ভোগা নদীর তীরে আহমেদাবাদ, গুজরাট, লোথালে যা যা পাওয়া গিয়েছে সেগুলি কি কি? মানবসৃষ্ট প্রথম বন্দর, ডকইয়ার্ড, তামার কুকুর, কবরস্থান, দাবা খেলা ও ধানের তুষ। সিন্ধু সভ্যতার সময়ে ব্রোঞ্জ ধাতুর প্রচুর ব্যবহার হতো, এজন্য এই সভ্যতাকে ব্রোঞ্জ যুগীয় সভ্যতা বলা হয়। সিন্ধু সভ্যতার প্রধান ফসলগুলি কি কি? গম, বার্লি, চাল, খেজুর, সরিষা এবং তুলা। সিন্ধু সভ্যতায় অবস্থিত বিভিন্ন শহর: মহেঞ্জোদারো, এটি সিন্ধু নদীর ডান তীরে অবস্থিত। কালীবঙ্গান, এটি ঘাগর নদীর তীরে অবস্থিত। চানহুদারো, এটি মহেঞ্জোদারোর দক্ষিণে সিন্ধু নদীর বাম তীরে অবস্থিত। লোথাল, এটি ক্যাম্বি উপসাগরের মাথায় অবস্থিত। সুরকোটাদা, এটি কচ্ছের রানের মাথায় অবস্থিত। বানওয়ালি, এটি অধুনা বিলুপ্ত সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল।
ধোলাভিরা এটি খনন করা হয়েছে কচ্ছ জেলায়। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য কতজন? গণপরিষদের খসড়া কমিটির মোট কতজন সদস্য রয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সাতজন সদস্য। গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা ছিল সাতজন। এই কমিটি উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট গঠিত হয়েছিল এবং ভারতীয় সংবিধানের খসড়া তৈরির জন্য দায়ী ছিল। এইবার দেখো ভারতীয় সংবিধানের বিভিন্ন অংশ কোথা থেকে নেওয়া হয়েছে। ক্যাবিনেট কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটিশ ক্যাবিনেট থেকে। পার্লামেন্টারি শাসন গ্রেট ব্রিটেন থেকে। রাষ্ট্রপতি নির্বাচন আয়ারল্যান্ড থেকে। সংবিধানের প্রস্তাবনা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। নির্দেশমূলক নীতি কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। গণতান্ত্রিক শাসন ব্রিটেন থেকে। নির্বাচন ব্যবস্থা কানাডা থেকে। মৌলিক কর্তব্য রাশিয়া থেকে। আর্থিক জরুরি অবস্থা, শিল্প সংকট, ত্রাণ আইন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয়। হাইকোর্টের সুপ্রিম কোর্টের লেখ জারি কোথা থেকে নেওয়া হয়েছে? ইঙ্গো মার্কিন শাসন ব্যবস্থা থেকে। মৌলিক অধিকার মার্কিন শাসন ব্যবস্থা থেকে। বিচার ব্যবস্থা ইউএসএ থেকে। যুগ্ম তালিকা অস্ট্রেলিয়া থেকে। লোকসভার স্পিকার ব্রিটিশ কমন্স সভা থেকে। এক নাগরিকত্ব কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। জরুরি অবস্থায় অধিকারহীনতা কোথা থেকে নেওয়া হয়েছে? জার্মানি। কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন এবং উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন কোথা থেকে নেওয়া হয়েছে? কানাডা থেকে। বিধানসভার স্পিকার কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটিশ কমন্স সভা থেকে। রাজ্যসভার সভাপতি মার্কিন সংবিধান থেকে। রাজস্ব ব্যবস্থা ইউএসএ থেকে। কেন্দ্রের রেসিডারি ক্ষমতা কানাডা থেকে। রাজ্যসভার প্রতিনিধি নির্বাচন আয়ারল্যান্ডের সংবিধান থেকে। অবশিষ্ট ক্ষমতা কোথা থেকে নেওয়া হয়েছে? কানাডার সংবিধান থেকে। পরবর্তী প্রশ্ন, কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? কোনটি একটি উপকারী ব্যাকটেরিয়া? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ল্যাক্টোব্যাসিলাস। মানবদেহের জন্য উপকারী ব্যাকটেরিয়াগুলির মধ্যে ল্যাক্টোব্যাসিলাস এবং বিফিডোব্যাকটেরিয়াম উল্লেখযোগ্য। এই ব্যাকটেরিয়াগুলি হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধে সাহায্য করে এবং ভিটামিন তৈরি করে। পরবর্তী প্রশ্ন, রাশিয়ার মুদ্রা কি অথবা রাশিয়ার মুদ্রাকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রুবেল বলা হয়। তারপর দেখো বাংলাদেশের মুদ্রাকে কি বলা হয়? টাকা। ভারতের মুদ্রাকে বলা হয় রুপি। পাকিস্তানের রুপি, শ্রীলঙ্কার রুপি। মালদ্বীপের মুদ্রাকে কি বলা হয়? রুপিয়াহা। যুক্তরাজ্যের মুদ্রাকে কি বলা হয়? পাউন্ড স্টার্লিং। যুক্তরাষ্ট্রের ডলার, চীনের রেনমিনবি, জাপানের কি বলা হয়? ইয়েন বলা হয়। খুবই ইম্পর্টেন্ট, জাপানের মুদ্রাকে কি বলা হয়? ইয়েন বলা হয়। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রাকে কি বলা হয়? দিরহাম। রাশিয়ার মুদ্রাকে রুবল বা রুবেলস বলা হয়।
ইউরোপীয় ইউনিয়ন বা ইউরো অঞ্চলের মুদ্রাকে কি বলা হয়? ইউরো বলা হয়। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালীন অলিম্পিক এবং শীতকালীন অলিম্পিকের মধ্যে স্বাভাবিক সময়ের পার্থক্য কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, দুই বছর। গ্রীষ্মকালীন ও শীতকালীন অলিম্পিক গেমসের মধ্যে সময়ের ব্যবধান হলো দুই বছর। দুটি গেমসই প্রতি চার বছর পরপর অনুষ্ঠিত হয়, তবে তারা একে অপরের সাথে সম্পর্কিত নয়। একটি অলিম্পিক চক্রে গ্রীষ্মকালীন এবং শীতকালীন অলিম্পিক গেমস পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয়, যার ফলে প্রতি দুই বছর পর পর একটি অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ দু হাজার বাইশ সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, দু হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে আবার শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন, অস্কার পুরস্কার কয়টি বিভাগে দেওয়া হয়? কয়টি বিভাগে অস্কার পুরস্কার দেওয়া হয়ে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মোট তেইশটি বিভাগে অস্কার পুরস্কার দেওয়া হয়। অস্কার পুরস্কার বর্তমানে তেইশটি বিভাগে দেওয়া হয়। এই পুরস্কারগুলি চলচ্চিত্রের বিভিন্ন দিক যেমন সেরা চলচ্চিত্র, অভিনেতা, অভিনেত্রী, পরিচালনা, চিত্রনাট্য, সিনেমাটোগ্রাফি ইত্যাদির জন্য দেওয়া হয়ে থাকে।
এবার দেখো বিভিন্ন পুরস্কার কি রয়েছে। নোবেল পুরস্কার সুইডেনের স্টকহোম নোবেল ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হয়। অস্কার বা একাডেমিক অ্যাওয়ার্ড ক্যালিফোর্নিয়ার বেভারলি হিলসে অবস্থিত Academy of Motion Pictures Arts and সায়েন্সের দ্বারা প্রদান করা হয়। বুকার পুরস্কার লন্ডনে অবস্থিত বুকার প্রাইজ ফাউন্ডেশন দ্বারা প্রদান করা হয়। পুলিৎজার পুরস্কার নিউ ইয়র্ক সিটিতে কলম্বিয়া জার্নালিজম স্কুল দ্বারা প্রদান করা হয়। টাইম ম্যাগাজিনের person of the year New York সিটিতে অবস্থিত টাইম ম্যাগাজিন দ্বারা এই পুরস্কার প্রদান করা হয়। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত ভারতীয় জ্ঞানপীঠ সংস্থা এই পুরস্কার প্রদান করে। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরাঙ্গনা কাব্যটি কোন ধরনের কাব্য? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, এটি একটি পত্রকাব্য। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য একটি পত্রকাব্য। এটি বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, যেখানে নারীদের চিঠি আকারে লেখা হয়েছে। পরবর্তী প্রশ্ন, পাউরুটি কাটার ছুরি কোন ধরনের লিভার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তৃতীয় শ্রেণীর লিভার। এবার দেখো প্রথম শ্রেণীর কিছু লিভারের উদাহরণ: কোদাল, ছিপি, কাঁচি, করাত, ঢেকি, সিল বা স্প্রিংয়ের মতো যন্ত্র। দ্বিতীয় শ্রেণীর লিভারগুলি কি কি? ঠেলাগাড়ি, বোতল খোলার যন্ত্র, নখ কাটার যন্ত্র, বাদাম ভাঙার যন্ত্র। তৃতীয় শ্রেণীর লিভারগুলো কি কি? বেলচা, মাছ ধরার ছিপ, চিমটা, চিমটি বা টুইজার, পাউরুটি কাটার ছুরি। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম জোট সরকার তৈরি হয় কার নেতৃত্বে? কার নেতৃত্বে ভারতে প্রথম জোট সরকার তৈরি হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মোরারজি দেসাইয়ের নেতৃত্বে। ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়েছিল মোরারজি দেসাইয়ের নেতৃত্বে। উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে কংগ্রেস দল পরাজিত হওয়ার পর অকংগ্রেসি দলগুলো একত্রিত হয়ে জোট সরকার গঠন করে, যার প্রধানমন্ত্রী হন মোরারজি দেসাই। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে কোন রাজ্যের? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ঝাড়খণ্ডের। পরবর্তী প্রশ্ন, অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বৈদিক যুগে ছিলেন।
অপালা কে ছিলেন? তিনি ঋগ্বেদের একজন বিখ্যাত ঋষি এবং তার নামে একটি স্তোত্রও রয়েছে। লোপামুদ্রা কে ছিলেন? ঋষি অগস্ত্যের স্ত্রী এবং তিনি ঋগ্বেদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। গার্গী কে ছিলেন? পরবর্তী বৈদিক যুগের একজন বিখ্যাত বিদুষী নারী, যিনি ব্রহ্মবিদ্যার জন্য পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সুপ্রিম কোর্ট মৌলিক অধিকারগুলির পরিবর্তন বা সংশোধন করতে পারে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আমেরিকা দেশের সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্ন, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? প্রথম ইন্ডাস্ট্রিয়াল রোবটের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ব্রাভো। ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম ব্রাভো। এটি টাটা অটোকম্প দ্বারা ডিজাইন এবং তৈরি করা হয়েছিল। এই রোবটটি মূলত দু হাজার সতেরো সালে তৈরি করা হয়েছিল এবং এটি ছিল ভারতের প্রথম মেড ইন ইন্ডিয়া শিল্প রোবট। পরবর্তী প্রশ্ন, চক্ষুতে আলো প্রবেশ করে কোন ছিদ্রের মাধ্যমে? কোন ছিদ্রের মাধ্যমে চক্ষুতে আলো প্রবেশ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তারারন্ধ্রের মাধ্যমে। চোখে আলো প্রবেশের জন্য দায়ী ছিদ্রটিকে পিউপিল বা তারারন্ধ্র বলা হয়। এটি আইরিসের কেন্দ্রে অবস্থিত একটি ছোট ছিদ্র, যা আলোকরশ্মিকে চোখের ভেতরে প্রবেশ করতে দেয়। পরবর্তী প্রশ্ন, পানীয় জল জীবাণুমুক্ত করতে জলে কি মেশানো হয়? পানীয় জলকে জীবাণুমুক্ত করতে জলে কি মেশানো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, হ্যালোজেন ট্যাবলেট। এটি ক্লোরিনের একটি উপাদান। অপশনে যদি ক্লোরিন থাকে তাহলে তোমরা ক্লোরিনটি অ্যান্সার করবে। পানীয় জলকে জীবাণুমুক্ত করতে হ্যালোজেন ট্যাবলেট ব্যবহার করা হয়, কারণ এই ট্যাবলেটগুলিতে থাকা হ্যালোজেন উপাদান যেমন ক্লোরিন পানিতে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য অণুজীবকে মেরে ফেলতে পারে, যা জলকে নিরাপদ ও পানের যোগ্য করে তোলে। পরবর্তী প্রশ্ন, ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয়? ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বি আর আম্বেদকরকে আধুনিক মনু বলে গণ্য করা হয়। প্রাচীনকালে মনু ছিলেন একজন আইন প্রণেতা এবং সমাজ সংস্কারক, যিনি মনুসংহিতা রচনা করেছিলেন। একইভাবে ডক্টর আম্বেদকর আধুনিক ভারতের সংবিধান প্রণয়ন করে একটি নতুন আইন ও সামাজিক ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ডক্টর আম্বেদকরের কাজের স্বীকৃতিস্বরূপ তাকে আধুনিক মনু বলা হয়। পরবর্তী প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কোন বয়সী ছেলে মেয়েদের জন্য চালু হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ছয় থেকে চোদ্দ বছর বয়সী ছেলে মেয়েদের জন্য চালু করা হয়েছিল। সর্বশিক্ষা অভিযান ছয় থেকে চোদ্দ বছর বয়সী ছেলে ও মেয়েদের জন্য চালু করা হয়েছে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার মাধ্যমে প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণ করা।
পরবর্তী প্রশ্ন, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জীবক। গৌতম বুদ্ধের সমসাময়িক বিখ্যাত চিকিৎসক ছিলেন জীবক। তিনি রাজা বিম্বিসারের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন এবং বুদ্ধ ও তার অনুসারীদের চিকিৎসা করতেন। চরক সংহিতা গ্রন্থের রচয়িতা কে ছিলেন বা কে করেন? অ্যান্সারটি হয়ে যাবে মহর্ষি চরক। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভারতের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মুপান্ডল। ভারতের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্রের নাম হল মুপ্পান্ডাল বা মুপান্ডল বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এবং এর সম্মিলিত ক্ষমতা প্রায় পনেরোশো মেগাওয়াট, যা তিন হাজারটিরও বেশি বায়ু টারবাইন থেকে আসে। পরবর্তী প্রশ্ন, আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি পরস্পর লম্ব হলে আপতন কোণের মান কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পঁয়তাল্লিশ ডিগ্রি। আলোর প্রতিফলনের সূত্র অনুসারে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। যখন আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি পরস্পর লম্ব হয় তখন তাদের মধ্যবর্তী কোণ হয় নব্বই ডিগ্রি। যেহেতু আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান, তাই প্রতিটি কোণের মান হবে নব্বই ভাগ দুই অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, পাঁচশো ও হাজার টাকার নোট বাতিল ঘোষিত হয়েছিল কবে? পাঁচশো ও হাজার টাকা নোটের বাতিল কবে ঘোষিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আটই নভেম্বর দু হাজার ষোলো সালে। পরবর্তী প্রশ্ন, যেসব উদ্ভিদ বরফের ওপর জন্মায় তাদেরকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ক্রায়োফাইট বলা হয়। যেসব উদ্ভিদ বরফের ওপর জন্মায় তাদের ক্রায়োফাইট বলা হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে এদের সাইক্রায়োফাইটও বলা হয়ে থাকে, যা ঠান্ডা পরিবেশে জন্মায়। আইসোফাইট কাদের বলা হয়? আইসোফাইট শব্দটি সাধারণত ফার্ন জাতীয় উদ্ভিদের একটি নির্দিষ্ট দলকে বোঝায়। হ্যালোফাইট কোন শ্রেণীর উদ্ভিদ? হ্যালোফাইট হলো এক প্রকারের উদ্ভিদ যা উচ্চ লবণাক্ত পরিবেশে জন্মায়। এদেরকে লবণ সহিষ্ণু উদ্ভিদও বলা হয়, কারণ এরা লবণাক্ত মাটি বা জলে বেঁচে থাকতে পারে। হাইড্রোফাইট কাদের বলা হয়? হাইড্রোফাইট বলা হয় সেই সব উদ্ভিদকে যারা জলজ পরিবেশে, যেমন নদী, পুকুর, হ্রদ ইত্যাদিতে বসবাসের জন্য অভিযোজিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মটরশুঁটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করার জন্য সিম জাতীয় ফসল যেমন মটর, মটরশুঁটি সবচেয়ে উপযোগী। এই ফসলগুলি তাদের শিকড়ে বসবাসকারী রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মাধ্যমে বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন শোষণ করে এবং মাটিতে আবদ্ধ করে, যা মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় কৃত্রিম উপগ্রহ কোনটি? ভারতের দ্বিতীয় কৃত্রিম উপগ্রহ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভাস্কর। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হল আর্যভট্ট, যা উনিশশো পঁচাত্তর সালে উৎক্ষেপণ করা হয়েছিল। দ্বিতীয় উপগ্রহ ছিল ভাস্কর ওয়ান, যা উনিশশো একাশি সালে উৎক্ষেপিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটি? ভারতের সবচেয়ে পুরাতন হাইকোর্ট কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কলকাতা হাইকোর্ট। ভারতের প্রাচীনতম হাইকোর্ট হল কলকাতা হাইকোর্ট। এটি আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন কণার উপস্থিতির জন্য ধাতব তারে বিদ্যুৎ প্রবাহিত হয়? কোন কণার উপস্থিতির জন্য ধাতব তারে বিদ্যুৎ প্রবাহিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইলেকট্রন কণার উপস্থিতির জন্য। ধাতব তারে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার জন্য দায়ী কণা হল মুক্ত ইলেকট্রন। এই ইলেকট্রনগুলো ধাতুর মধ্যে মুক্তভাবে চলাচল করতে পারে এবং যখন একটি ভোল্টেজ প্রয়োগ করা হয় তখন তারা একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হতে শুরু করে, যার ফলে বিদ্যুৎ তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আন্টার্কটিকাতে অবস্থিত। ভারতের স্থায়ী গবেষণাগার দক্ষিণ গঙ্গোত্রী আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। এটি দক্ষিণ মেরু থেকে প্রায় পঁচিশশো কিলোমিটার দূরে অবস্থিত। এটি উনিশশো তিরাশি সালে ভারতীয় আন্টার্কটিকা কর্মসূচির অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? কোন রক্তকণিকা রক্ততঞ্চনে সাহায্য করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অনুচক্রিকা। অনুচক্রিকা বা প্লেটলেটগুলি ছোট বর্ণহীন কোষ যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যখন রক্তনালী ক্ষতিগ্রস্ত হয় তখন প্লেটলেটগুলি একত্রিত হয়ে আঘাতের স্থানে একটি প্লাক তৈরি করে, যা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। একেই রক্ততঞ্চন বা জমাট বাঁধা বলা হয়।
পরবর্তী প্রশ্ন, দ্রৌপদী মুর্মু ভারতের কততম প্রেসিডেন্ট? দ্রৌপদী মুর্মু ভারতের কততম প্রেসিডেন্ট? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পনেরোতম প্রেসিডেন্ট। ছাব্বিশে জুলাই দু হাজার বাইশে দ্রৌপদী মুর্মু ভারতের পনেরোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন, যা প্রাক্তন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য প্রতিনিধিদের উপস্থিতিতে ভারতের আটচল্লিশতম প্রধান বিচারপতি এন ভি রমনা দ্বারা শাসিত হয়েছিল। সিভি আনন্দ বোস হলেন একজন ভারতীয় অবসরপ্রাপ্ত আইএএস অফিসার, যিনি তেইশে নভেম্বর দু হাজার বাইশ সাল থেকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে।